exclusive reporter, সবার আগে সবার কাছে। বিশ্বের যে কয়টি দেশে পতিতাবৃত্তি বৈধ রয়েছে, বাংলাদেশ তার মধ্যে অন্যতম। বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং দ্বিতীয় বৃহত্তম এই পতিতাপল্লীর অবস্থান টাঙ্গাইল জেলার কান্দাপাড়ায়। ২০১৪ সালে এই পতিতাপল্লী উচ্ছেদ করা হয়েছিল, কিন্তু স্থানীয় বেসরকারি সংস্থার সহায়তায় পুনরায় এটি প্রতিষ্ঠিত হয়েছে। অনেক নারীর জন্ম ও বেড়ে ওঠাও এই পতিতাপল্লীতে। এটি উচ্ছেদ করা হলে তারা কোথায় যাবেন তাও জানেন না। পতিতাপল্লীর সমর্থকরা মনে করেন, যৌনকর্মও একটি পেশা এবং এখানকার নারীরা এই পেশা ছেড়ে অন্য কিছু করতে চানও না। ২০১৪ সালের শেষ দিকে বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সংস্থা পতিতাপল্লী উচ্ছেদ অবৈধ বলে স্বপ্রণোদিত হয়ে আদালতে রিট করেন। পরে আদালত পতিতাপল্লী উচ্ছেদ অবৈধ ঘোষণা করে রায় দেন। বর্তমানে পতিতাপল্লী এলাকায় প্রাচীর দেওয়া হয়েছে। সেখানে সরু গলিতে রয়েছে খাবারের দোকান, চায়ের দোকান এবং ভ্রাম্যমাণ বিক্রেতা। পতিতাপল্লী এখনও নিজস্ব নিয়মে পরিচালিত হচ্ছে। এই পল্লীতে আসা নতুন তরুণীরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ প্রবেশের সময় তাদেরকে বিশেষ হিসাবে চিহ্নিত করা হয়। এই বিশেষ তরুণীদের বয়স ১২ থেকে ১৪ বছর। এই নারীরা আসে অত্যন্ত দরিদ্র পরিবার থেকে। অনেক সময় এরা পাচারের শিকার হয়েও এখানে চলে আসে। দেশ বিদেশের নানা ধরনের খবর পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না। ধন্যবাদ।